আরে একদিন বাড়ি হালাই খাওয়া লাগবে, আজ পর্যন্ত অর্ধেক দিয়ে খাইতে পারলাম না। আর শালা আমাকে লাগে মিশেও না।
ওই জি কিপটার কিপটা অর্থনে খাওয়াটা বহুত কঠিন।
আরে বেটা, কার কথা কইতাছো? কিপটা মুলার কথা?
হ্যাঁ ভাই।
আয় হ্যাঁ, আরে খুঁজে বার কর। আরে কে ব্যবস্থা সাইজ করতে এই ব্যবস্থা আমার কাছে। ওর কত বড় চালাক, কত বড় চালাক, আজকে দেখবে তোরা। ঠিক আছে, বাস।
বন্ধু মেঘনা চাইতে ওই দেখ আমাকে কিপটা।
বস কি তোরে নিয়ে যা।
এ বন্ধু দাঁড়া,
ধরে বন্ধুরা,
বেটা দেখতে দাও না।
বন্ধু ভালো আছো তোরা?
হ্যাঁ বেটা, তোরে না গিফট ডাকতে আছে। ল ল, ওই ল আগে।
কি গিটু গিলে এটাকে আবার? দোস্ত ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
দোস্ত আমার সাইড আমার আর্জেন্ট কাম আছে।
আরে না বন্ধু, একটু চা পানি খাওয়া যাবো, দিন পর হয়েছে।
তোরা খাওয়াবি আজকে?
হ্যাঁ আজকে খাওয়ামু।
শিওর?
হ্যাঁ খাওয়াবো। কি কর বন্ধু, চল যা বন্ধু,
চল দোস্ত
মন বলে তোমার খাওয়াবো।
ওরে একটু নিয়ে যা, নিয়ে যা,
চল,
আচ্ছা ল বন্ধু।
আমি আসতেছি।
কাজ আছে দোস্ত আমার।
আরে ল
আচ্ছা পরে যাবো, আজকে ওরে পাইছি আজকে ওরে মতন বানাইবো, কথা বলছে না, চলো।
আচ্ছা চলেন।
তুই হাইজে করে লই রে।
আজকে খাওয়াইবো গিফট।
এই খারাপ চল, আর সমস্যা না, তুই চল আমার সাথে চল বন্ধু, আজকে খাবি তো, সমস্যা কোনো না, আমরা বন্ধু না।
কি রে বন্ধু হাইজে করে লই আমার কেমন লাগলো? আজ যে সন্দেহ লাগতেছে বন্ধু।
ভাই
না কোনো সন্দেহ নাই, তুই
না দোস্ত আমি খাবো
ভাই
কি খাবি?
না।
আর এইদিকে বস বেটা, খালি
জঙ্গল ভাই চা বানান তো বন্ধু, চা কটা
না এটা কিন্তু দোস্ত ভালো না।
নড়াচড়া করে। ওই মামা কি খাইবো দিদি বন্ধু রে, চা দে।
বানান চা।
তোমরা চা খাবা না? সবার চা দাও।
বন্ধু আমরা এনে বলি।
আচ্ছা ঠিক আছে বস।
বসো বাবা।
ওস্তাদ খিচ্চা খাওয়ান।
এই কি লাগবো ক?
আরে বন্ধু তুই ডরাস কে? আমি থাকতে তোর কোনো ডর নাই, তুই
কি বলবো?
দোস্ত তুই যে যাতা দিয়ে ধরছো ঠিক আছে, আমি তো সন্দেহ হইতেছে দোস্ত, আমার কাছে কোনো টাকা পয়সা নাই দোস্ত, পুরো খালি।
দেখি তোর পকেটে টাকা আছে কিনা দেখি।
না দোস্ত নাই, দোস্ত নাই দোস্ত,
না থাকলে টাকা আমি দেবো, তুই এত টেনশন করস কে? দেখি কিসের খারাপ?
এটা কিন্তু খারাপ হইতেছে দোস্ত।
বাইরে বন্ধু তোর বহুদিন পর পাইছি।
দোস্ত এটা ঠিক হইতেছে না দোস্ত।
আর না আরে বহ না।
আর তুই কারাগারি লাগা দিছিস কি লেগা? কইছি তো আমি বুঝবো না বেটা, এত কথা কস কে?
দোস্ত
ধর ধর মানি ব্যাগ।
এই দোস্ত
আরে বেটা বস তুই,
বসো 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 বসো।
এটা ঠিক হইলো দোস্ত,
এত ভয় পাস কে?
হ্যাঁ
আর বুঝবো না বন্ধু। ওই ওরা কি চাই দে।
ওরা আসছে কিন্তু ফাজলামি করবি না, যা খাবি টাকা দিয়ে যাবি।
আচ্ছা ভাই টাকা আছে, নো চিন্তা।
কামটা ঠিক হলো না দোস্ত।
আর বন্ধু তুই ডরাইতাছিস, তোর কিস্তির টাকা আমি ম্যানেজ করে দেবো।
ধরে দেখো কে
বাসায় গেলে কিস্তি টাকা পাওয়া না হইলে।
ওরা কি চা দেখতো।
ওস্তাদ কি খাইবেন?
দাও ওরা কি খাইবো দাও।
তো বাউ মনে হয়ে গেছে, ল যে যা পারি খাই।
কিপ্ট বন্ধুরা সে পাইছি বহুত দিন পরে।
ফান্দে তো পড়ে গেছেন, কি করুন? যা দেখা যায় মানে খাই থাকা, এরপরে আগে কাটতে পড়।
হ্যাঁ আরো দে, খাওয়ান খাওয়ান দে, যেটি আছে সব দে,
মামা একটা সিগারেট লও দি, মেনশন
দে, এই সিগারেট দে একটা খাই,
ঠিক আছে দাও,
লন ওস্তাদ।
আর একটা সিগারেট দে।
দে একটা সিগারেট দে, 10 মাসটা দে।
ভালো করে খাওয়াইও আজকে।
চা দাও দি, সবার চা দাও।
বেটা আজ তোমার দেখো আমার ফান্দা লাইতাম না, তোরা যা ফান্দা হলালি আমার না
কিপ্ট বন্ধুরে পাইছি করলাম,
কিসের বান্ধে বন্ধু, বিল আমি তুমি তুই টেনশন করস কে?
দে দেখ মনে
আর তুই ডরাইস না, তুই খা। রুটি খাবি? রুটি দেবো।
টাকাটা নিয়ে তো আগেই হালাইছো, সমস্যা নাই, খা, খাই থাক, চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা, এই তো এতক্ষণ একটা সাহসের কথা কইছিস।
টাকা কিস্তি টাকা মানুষ করে আমার, খা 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 দোস্ত, খাইতে থাক, সমস্যা নেই, খা।
এত সাহসের মধ্যে একটা বন্ধু পাইছি, কিপ্টা বন্ধু।
বন্ধু আমগো তো খাওয়া শেষ নাই, আয় দোকানে সব খাম।
হ্যালো আজকে ওই পান।
কে দোস্ত ঠান্ডা ঠান্ডা খাবি না? এই গরম গরম খাই লাভ আছে?
বস কি তুই ঠান্ডা খাওয়াবি?
ঠান্ডাই খা খা দোস্ত, খাবি যে এখন পুরোপুরি খা, ওর তো খাই কেটা
তুই এত ভালো হয়ে গেলি বন্ধু। ঠিক আছে ল, ঠান্ডা ল।
এই ঠান্ডা দাও একটা।
এবারে টাকা টুকা নাই, অন্য কিছু লেখা। এই কি চা দেখতো
বন্ধু এই দোকান তো ঠান্ডা নাই, আমি ঠান্ডা টানতে আমি ঠান্ডাটা লইয়ে দিই। এখন বন্ধু কথা তোটা না, ঠান্ডা তো আনবো, টাকাও তো ভাঙতে কোনো লাগবো, টাকাও তো আমার কাছে নাই, টাকাটা দে ভাঙতে করে লই।
তুই এত ভালো হয়ে গেলি। আরে বন্ধু
এ তোরা খাইতে চাইছিস তখন অর্ধ অর্ধেক খাওয়াই কেটা, পুরোপুরি খাওয়াই দে।
ঠিক আছে ল।
না বন্ধু তাড়াতাড়ি ঠান্ডা লইস।
বন্ধু পাশের দোকানতে লইস, পাশের দোকানতে।
আচ্ছা দোস্ত,
তাড়াতাড়ি আয় বন্ধু, তাড়াতাড়ি আয় বন্ধু।
শালা কত বোকা বানাই থুইলাম, এই সুযোগে পলাইতে হইব, পলাইতে হবে এই সুযোগে।
কিরে ওই কই গেল? ওই যে ঠান্ডা আনতে গেল, ওর যে কোনো খবর নাই। বন্ধু ওরে ডাইকে নিয়ে যা।
কই গেল? ওই না ঠান্ডা নিতে আইলো, কই গেল? শালা কিপটে আবার বাদ দিল নাকি? শালা কিপটারে আজকে তো পট খাইছি। এই দোকানদার ভাই আমাকে কিপটা মুলারে দেখছে, শালা আমাকে আবার ঠক দিল নাকি?
ভাই হয়তো নাই।
ওরা খুঁজে পাও না?
না তো পাইতেছি।
কি কও, মাথা খারাপ। মানে ঠান্ডা আনতে গেল পাশের দোকানে।
ওই দোকানে তো নাই, ওই দোকানে পাশের দোকানে কোনো নাই।
চলো দিয়ে ওরা বিচ্ছাই নেই। আসো।
হ্যাঁ, কি টাকা দিয়ে দিস টাকা?
কত হয়েছে বিল ভাই?
1500 টাকা বিল হইছে।
হ্যাঁ কি ওই মুলারে ভালো করে খোঁজস।
হ্যাঁ খুঁজছি তো ভাই, আরে তো কোনো দেখতেছি।
কস কি অনেক এত টাকা বিল কেমনে দেবো? কদি মাথা মুথা পুরা খারাপ হয়ে গেছে।
বন্ধু দোকানদার অনেক খারাপ, টাকা না দিলে কানা গেলে থাপড়াইবো।
কস কি তো এত টাকা কেমনে দুম? তোরা মিলে জিলা দেখ কয়টা আছে, আমরা তো ছুটটা তো যাইতে হইব। সবাই মিলে জিলা দে।
ভাই কলারটা
সবাই মিলে এলে দিয়ে
কত আছে বার কর ভাই,
ছাড়েন ভাই, টাকা মিলাইতেছি ভাই, আপনি কলারটা
ভাই গলা ছাড় দেন ভাই।
টাকা দে তারপর ছাড়তাছি।
ছাড়েন ভাই, আপনি টাকা মিলাইতেছি ভাই, আপনি
বন্ধু আমার তো আছে 20টা টিয়া।
দে সর ভাই, দে মিলে জিলা দে।
টাকা মিলাইতেছি রে ভাই। কত বিল হয়েছে?
দে ভাই, এনতে তো ছুটটা যাইতে হইব।
ছুটে তো যাইতে হইব নাকি?
হ্যাঁ
বন্ধু আমার তো এই আছে।
এই গেল এলাম, মিলাই জিলাই দিয়ে দেন,
ওতে আছে সব মিলে 200 টাকা হইছে।
200 টাকা দিয়ে দেন, পরে বাদ দে।
বড় ভাই 200 টাকা রাখেন, পরে দিয়ে যাবো মনে ভাই।
200 টাকা হইতো না ভাই, 200 টাকা দে না, পুরো টাকা লো।
মানে কি করবো ভাই, এত টাকা তো মিলাইতে পারতেছি না। মানে মোবাইলটা রাখেন, এই যে ভাই 200 টাকা আর মোবাইলটা টাকা দিয়া পরে নিয়ে যাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে দে। ওই যে কিপটা তোরা জানোস না, ওই ছোটবেলা থেকে এই অবস্থা।
না ভাই
হ্যাঁ, ওর কাছ থেকে খেতে গেছিস কি লিগা?
বুঝতে পারি না তো ভাই, বুঝতে পারলে কি আর খাইতাম।
এখন এই যে এখন টাকা দিয়ে মোবাইল নিয়ে যাবি সন্ধ্যাবেলা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
দেখছো বন্ধু কেমন সাথে হয়ে গেল।
হ বন্ধু, শালা আঙ্গ ঠকাইছে। আমার নাম গিটটা, কথা বোঝস না ভাই? আঙ্গ পেছে ফালায় গেছে না, ওরে শিক্ষা একটা দুমু।
শালা কিপটা শালা তো 1500 টাকা পামু, এন টাকার খবর নেই, এক মাস হয়ে গেছে গা, ঠিক নাই। পাইছি শালার।
আচ্ছা ভাই, আমার মারতাছেন কেন? কি লিগে আমার কি অপরাধ, কি লিগে মারতাছেন আমারে?
শালার ফুতাই 2 মাস ধরে তোর তো 1500 টাকা পাম, তোর টাকা দেওয়ার খবর নাই।
ভাই ছাড়েন ছাড়েন, একটু কথা বলি। সন্ধ্যাবেলা আমি টাকা দিয়াম ভাই।
না, তুই তিনবার ডেট দিছস, তুই টাকা দাস না, সন্ধ্যাবেলা তোর টাকা না দিলে তোর খবর আছে, ঠিক আছে?
না ভাই দিয়াম সন্ধ্যাকালে ভাই, সন্ধ্যাকালে দিয়াম ভাই, সন্ধ্যাকালে দিয়াম ভাই টাকাটা, আপনি চিন্তা করেন না ভাই।
ঠিক আছে,
কিন্তু আপনি ভাই মারছেন আজকে, কামটা কিন্তু ভালো করলেন না ভাই।
ঠিক আছে।
শালার শালা ক্ষমা করে মারছে আমার। তাহলে শক্তি আছে দেখে সবারই মারে, দেখ গেলাম একদিন শক্তি কিনা আমার হইবে।
বন্ধু যাইতেছো গা, তো কষ্ট লাগতে আছে।
ইমরান কেউ তোমার ছাড়া কেমনে থাকমু?
হাসুয়া ভাই তো চলে গেছে বন্ধু, মানে হ্যাঁ থাকতে আমার ক্ষমতা ছিল, এখন আমার ক্ষমতা নাই বন্ধু। এখন আমার এলাকাতে পলাইতে হবে, এছাড়া উপায় নেই।
তাহলে আমরা মূলার ব্যবস্থা কিভাবে মূলার ব্যবস্থা কিরকম কি করব?
ওই যে আমার বন্ধু আবুলের বইলা গেছি, ওর বিস্তারিত সব ভাঙ্গা কইছি, ও এটা সমাধান করে দিব। আর আমি যেই টাকা পাই মূলত এই টাকা উঠে পরে আমার বিকাশে পাঠায় দিও, আর ওই কুরিয়ান সার্ভিস আমার মোবাইলটা পাঠায় দেবো। তোমরা ভালো থাকবে বন্ধু।
আচ্ছা বন্ধু, বন্ধু যাইতে আছে কষ্ট।
তোরা ভালো থাকিস। যাই বন্ধু,
আচ্ছা যা বন্ধু, আচ্ছা যা বন্ধু, ভালো থাকিস, ভালো থাকিস বন্ধু।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বন্ধু।
আরে বন্ধু, কি অবস্থা? কি অবস্থা
আলহামদুলিল্লাহ বন্ধু, তোমরা সবাই কেমন আছো?
এই তো ভালো আছি বন্ধু।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা তোমার?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো। বসো বসো তোমরা, তোমার কথা তো কইছিল গিফট আম করে তোমাকে কথা সব বুঝাই দিয়ে গেছে।
কে গিট্টু গিট্টু সবকিছু কই গেছে?
হ্যাঁ, হয়তো পলাইলো, হাসি অপায় পলাইলো।
গিট্টু সবকিছু কই গেছে।
আচ্ছা ভালো করছে, সমস্যা নাই, আমরা আছি, আমরা তো কোনো দিকে যাই নাই, কারো কোনো ক্ষতি করি নাই, এই কারণে আমগো কোনো সমস্যাও নাই।
হ্যাঁ, কিপটা মূল্যের কি ব্যবস্থা করন যায় বন্ধু?
মানে তোমরা কিপটা মুলার কথা কইছো, কিপটা মুলারে তো তোমরা পাঙ্গা নিয়ে লাইছো, ওর লগে তো পারা যায় না।
কি করবো এখন তো মানিজ্জাতলেও আটতে পারতাছি না ওই দোকানের সামনে দিয়ে।
তাই তোমরা এখন কি চাও ওরে ধরতে?
আরে চাই জন, পিছনের টাকা তো উঠামই, ওটা তো পরের সাবজেক্ট।
কোন টাকা এর মধ্যে কি কোনো?
পিছনে আমাকে দোকানে বাজাই রেখেছিল 1500 টাকা লইয়া।
1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা
এখন যাই হোক, তোমারে পরে ওটা বিস্তারিত কমনে।
সাথে ফোন।
এখন বর্তমানে আরে চাই একটা বড় সড় ভাঙ্গা দিতে। অর্ধেক কেউ কিছু খাইতে পারে না, আমরা খাইয়ে স্যার মধ্যে।
সমস্যা নাই, ওরে কিভাবে ই করতে হইবো আমরা জানি, সমস্যা নাই। আমার নাম আবুল, বুঝো নাই?
আচ্ছা।
আচ্ছা বন্ধু, তোমার উপর বিশ্বাস আছে বন্ধু।
সিস্টেম কইরা দিম। আর 1500 টাকা এটার ব্যাপারে আমার কইছিল যে দোকানে কিছু টাকা মোবাইল রেখে আইছে নাকি, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
টাকার কথা কয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে 1500 টাকা না?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে চলো আজকে ওরে ধরি, আজকে
আচ্ছা চলো।
আজকে
হ্যাঁ চলো।
দেখি ওরে কই পাওয়া যায়,
আরে কই পাওয়া যায় এটা আগে খোঁজ লইতে হবে।
হ্যাঁ তাহলে
টাকা নিয়ে দিমু, সমস্যা নাই। তাইলে চলো আমরা রাস্তায় দেখি পাই কিনা ওরে।
আচ্ছা দেই, রাস্তার দিকে চলো।
হ্যাঁ চলো।
আরে পাইলি
আরে পাইলে এসে
এই বেটা, এই দাঁড়া, এই বেটা, তুই পলাইতেছিস কেন? দাঁড়া দাঁড়া, তোর লগে কথা আছে। আচ্ছা শোন বন্ধু, আমাগো গিট্টু পলাইছে এলাকা থেকে, আশু আপাই পলাই গেছে দেখে বুঝছিস তো ওর অবস্থা খারাপ, ওই পলাই গেছে গা। এখন কথা হইলো তুই পলাইতেছিস কেমন করে দেখা? তুই অগর লগে যে কাজটা করছিস বন্ধু ঠিক হয় নাই, বুঝছস?
কি ব্যবস্থা করবেন কি? আমার কথা ওই সেদিনকে আমাকে দোকানে যে হালাতে হয়ে গেছে, আর হয়ে গেছে, দোকানদার কি চলছে, দোকানদার তো জানেনি কি মান। আমাকে মনে করেন ধরে খালি মারে নাই, পোলায় মোবাইল বান্ধা দিয়ে হয়ে গেছে। এখন যাই হোক, ওটার বিষয় পরে। এখন আজকে ওরা ছাড়বো না, ছাড়বো না, আজকে ওরা খাইয়ে
পাইছি।
তুই অগরে দোকানে বসাইয়া খাওয়াইয়া তারপরে বিল না দিয়ে গেলি গা, এটা কি ঠিক হইছে ক?
দোস্ত আমার না, আমি এনতে রোডে যাইতে আছি, আমার টাইনা নিয়ে এবারে কত হিসাব বিল করতে।
হ্যাঁ,
তো এত কিপটা হয়েছে কি লেগে, এত কিপটা হয়েছে কি লেগে?
বন্ধু মানুষ তোরে নিয়ে খাওয়াবি না?
আজ পর্যন্ত 5 টাকা
জানে জানে আমি চিতে রোগে আবার নিয়ে ডাক দেবো।
খাওয়া নাকি খাওয়াইতে হবে।
হ্যাঁ না,
খাওয়াইতে হইবে।
এই আজকে খাওয়াইতে হইবো, আর আগের টাকা দিয়ে
আমি একটা যাইতে আছি,
না বন্ধু, খাওয়াইতে হবে। কি এরকম খাওয়াবে আমরা জানি।
আগের টাকা দিয়ে হইবো, আর খাওয়াইতে হইবো। তুই
খাবি?
হ্যাঁ খাওয়াইতে,
আমার দোকানে যাই।
আবার খাবি?
হ্যাঁ খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা না।
চল। পাগলা পাগল।
আজকেও পাইছি, আজকে মগা বানায় দিন আইছি, একটা তো মগা বানাইয়া এটা দেশ ছাড়া করতে এই দিনের মগা বানাইতে।
বলছিলাম না বন্ধু খাওয়াইবো।
খাওন মানে দোস্ত তোরা যা খাবি খা, সমস্যা নেই।
যা ভালো বন্ধু খাওয়াইবো।
কি খাবি দেখো, খাওয়াইবা।
ভাই দোকানদার ভাই দেন তো ভাই।
কি খাবেন কি খাবেন?
একেবারে সেটা সাবধানে বন্ধ
যা খাইবে দেখো কি খায় ওরা দেখ খাও।
বন্ধু খাওয়াইবো ভাই।
দাদা কি খায়?
কি খাইবে কোন দেই।
এই যার যা মন তাই লও, আজকে কোনো টেনশন নাই কিন্তু।
আজকে বন্ধু খাওয়াইবো তো?
একটু আয়েন।
একদিন কেন ফাঁকি দিবে আবার?
না
না না খা, সব খা। টাকা নয় বেটা, টাকা আনছি না বেটা, কি মনে করছো?
টাকা আছে।
এই যে টাকা আনছি না, আমার টাকা কম আছে।
বন্ধু তুমি কিছু খাইবে না?
হ্যাঁ দোস্ত আমি খাইতেছি তো, এই যে।
হ্যাঁ মিষ্টি লিয়ে লাইছো?
আর তো আবার কি খামুই যখন খাওমুই যখন খাওয়ানোর মতন খাওয়ামু, আবার কে দাও এত সব দেখায়। খাও যা খাবা খাও, খাইতে থাকো।
তা আমি বন্ধু কিছু খাইলাম না, আমি 500 টাকা নিয়ে যাবো না তোমার। 500 টাকা নিয়ে যাও, তুমি দিয়ে দিও দোকানে।
500? হ্যাঁ দুমো না, সমস্যা নেই, দোকানদার দিয়ে যাবো না, তুমি নিয়ে নিও।
আচ্ছা।
বন্ধু খাও তুমি কিছু, তাই আমি তো খাইলামই।
হ্যাঁ না বন্ধু আমি কিছু খাবো না, আমি টাকা নিব।
এক কাম করো দোস্ত, তুমি আমি এই দোকানে 15 টাকা দিয়ে দিতেছি, তোমার 500 আর 1000 দিয়ে গেলাম, আর আগের টাকাটাও আমি দিয়ে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো আর্জেন্ট কাম আছে, আমি যাই। হ্যাঁ
দেখছো বন্ধু, বন্ধু বলে খারাপ, তোরা কস কিপটা বেড়া, সব দিয়া গেল।
আচ্ছা যাই তাই।
হ্যাঁ আমরা আজকে ইচ্ছা মতো খামু।
এই দোকানদার সাহেব, দোকানদার ভাই, ওই যে মারলেন তো ভাই, ক্ষমা ক্ষমা, আর ওই টাকাটা দিয়ে গেলাম। হ্যাঁ আমি যাই, পাইছেন তো আমার বুঝা?
আচ্ছা ঠিক আছে, তাই যা। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দোস্ত আমি এখন যাইছিলাম, আমি টাকা দিয়ে গেছে, তোমরা খাইতে থাকো।
হ্যাঁ আচ্ছা বন্ধু, আচ্ছা আমারটা দিয়ে গেছো না?
আচ্ছা যাই, আমার তো আর্জেন্ট কাজ খাওয়া দিয়ে গেছে।
আরে বন্ধুরা আজকে তোরা খা, যা মন চায় খা, তোরা ওরা খারাপ করছস কিপটা। হ্যাঁ ওটা দেখছস, 1500 টাকা দিয়ে গেছে, আমারও টাকা দিয়ে গেছে, আর যা মন চায় খা, টেনশন নাই আজকে। তাই উঠো সবাই, আর খাওয়া লাগবে না, বাকিটা কালকে খাবো না। আর 500 টাকা আমি পরে নিয়ে যাবো না। হ্যাঁ
দোকানে বিল দিয়ে গেছে?
না, আমার কাছে কোনো বিল দেয় নাই তারা।
আয় তো দেই।
এই কারণ, এই কারণ।
চল আজকে ভরপুর খাইলাম।
বিল কই? হ্যাঁ আর খাবি না?
ভাই আর খাবো না ভাই, এরকম জনমে খাওয়া।
আপনার খাওয়াইতেছি। এই বিল না দিয়ে কই যাস তোরা?
1500 টাকার আজকে 1500 টাকা বিল আপনাকে।
1500 টাকা বিল? টাকা বিল না দিয়া দিল?
বিল কে দিব?
আরে বিল তো ইয়ে দিল, মুলাই দিল।
মুলা কোনো বিল ডিল দেয় না।
আরে 1000 টাকা দিল না।
ওই যে জন্মেছে আস্তা, ও এসে জন্মেছে আস্তা, কি বিল দিব আপনাকে? হ্যাঁ, আপনার মুলার নাম কয়ে খায় দেন
1000 দিল।
আমগো সামনে বিল দিল, আমার 500 টাকা দিল।
না না ভাই, আপনাকে বিল দিতে হইব।
ভাই আমার মাইরা কিছু রায় নাই ভাই, আমার কান কোন ধান্দা বানা লাইছে এই দোকানদারে ভাই, আমি শেষ ভাই।
হ্যাঁ মারছেন ভাই, বুঝলাম না এটা হইলো।
আমার মাইরা কিছু রায় ভাই আমার মাইরা কিছু
বিল দেন না, আমি কি করবো ভাই?
বিল তো আমগো সামনে দিয়ে গেল,
রায় নাই ভাই।
না না, আপনি দেখেন এই যে আমার
জন্মের পর আমি এই মার খাই নাই ভাই, জন্মের পর এই মার খাই নাই
বিলটা তো মুলার দেওয়া
খাইছে তোরা মুলা বিল দিব?
ভাই।
ভাই ও আমাকে বলে গেছে
দোকানদার
ভাই, মূলে তো আমাকে সামনে 1000 টাকা দিল।
মুলা কোনো বিল ডিল দেয় না
মুলাই দিয়ে গেছে ভাই।
মাইরা আমার কিছু রায় নাই।
কি আমার লগে চিটিং করে গেল বুঝলাম না, এত চাল
ভাই
ভাই আবার খাইলাম নি কট ভাই,
সিটিং করে খায় আর আপনারা আইছেন হের খাইতে বিলটা।
ভাই আবার কট খাইছি মনে হয়।
আমার কিছু রায় নাই ভাই, আমার বিচারটা ভাই আগে করেন ভাই, আমার টিয়া দিব পরে।
বন্ধু তোরটা দেখতে আছি খারাপ।
ভাই
এখন ভাই টাকা তো দিয়ে গেল আমগো সামনে।
আরে বেটা হয়তো ওই যে আগের 1500 টাকা পাবো ওই টাকা দিয়ে গেছে, এই যে সকালবেলা মাসি দেখা।
ভাই আমগো সামনে টাকা দিয়ে গেল, আপনি কিছু কইলেন
না? না ওই আগের টাকা দিছে, তোমাকে আপনাকে টাকা দেয় না।
এই যে ধরা খাওয়াইলেন ভাই, আমরা তো ছোটখাটো নেতা, আমার কাছে
না না ভাই আজকে টাকা দিয়ে দিতে হইবো। না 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 ভাই, টাকা এখনই দিয়ে দিতে হইবো।
এখন এটা কেমন কথা, সেদিন একটা কট খাইলাম ভাই মূল্যের ধারে, আজকে একটা কট খাই গেলাম।
এখন তো ভাই টাকা নাই, আমরা কি করবো না?
আমি এত কথা জানি না ভাই, আমার টাকা এখন দিয়ে যাও তোমরা।
কি করা যায় ভাই?
ভাই আর পাওয়ার আছে, হ্যাঁ দূরে দূরে মারান, আমরা তো মাইর দিতে পারতাম না। কি আছে দেন,
টিয়া কাটোয়া নাই ভাই, টিয়াটাও তো নাই।
মোবাইল টোবাইল আছে, মোবাইলই আছে ভাই, এই যে মোবাইল 3000 টাকা কটা মোবাইল দিবেন?
আমাকে
যাও এডি চলবো, ঠিক আছে, টাকা দিয়া এই যে মোবাইল নিয়ে যাবা, ঠিক আছে?
আর কি করুম ভাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, ক্ষমতা আছে, শক্তি আছে, বন্ধুরে মাইরা দিল, আর কি করুম?
তুই জায়গা নগর নিয়ে, নয়তো তুইও মার খাবি।
আলার সবাই বোকা বানাই আমি আর আমার বোকা বানাইতে চাই। হ্যাঁ, আজ পর্যন্ত ছোট তো বড় হয়েছি, এক কাপড়ে 6 মাস 6 বছর কাটাই দিছি। আর আমি যে কিপটে কিপটে আমার মতন কিপটার বলে বোকা বানাইবে, দেখ কতদূর বোকা বানাইতে রে। হ্যাঁ, আমিও কম চালাক না, আমার উপরে চালাক আসেনি বাংলাদেশে কেউ।
বন্ধু
কি রে বন্ধু, যেই কাজটা করলে এটা কি ঠিক হইছে? হ্যাঁ, করে যে অপমান করে আইলে, মারস কে বন্ধু মানুষ না বন্ধু,
কাজটা ভালো
মানুষ ওই যা করছে,
কাজটাকে খারাপ করছে,
কাজটা কি ভালো করছে?
হ্যাঁ,
এত
ওর লেগে আমগো টাকা পয়সা মোবাইল সব লাগছে,
এত বুঝাইলাম
ওই
সবার মোবাইল লেখা নাই।
ওই বন্ধুরে সরকার মারছে ওর লেগে।
মাফ করে দে বন্ধু, পাদুকে দোষ।
কি হইছে তোর? দাঁড়া।
আমার মা হাসপাতাল ভর্তি দোস্ত, টাকার অভাবে ডাক্তার দেখাইতে পারতাছি না।
আমার বিশ্বাস হয় আবার ঠক খাওয়াইতে আছে, আমার বিশ্বাস হয়
ওই আগের মতো
আবার মিছা কথা কইতাছিস না তো?
তুই মিসাস
মার ব্যাপার নিয়ে কিন্তু বন্ধু মিথ্যা কথা কই তুই আম
না দোস্ত, মার
আরে ওর বন্ধু,
ঘরে
মার বাবা লেগে মিথ্যা কথা কয়
শত কিছু হইলো তুই আমার বন্ধু, যদি সত্যি সত্যি হয় তাহলে কাকিরে সুস্থ করানোর দায়িত্ব তো।
মানে কি হইছে, কই আছে না
দোস্ত। হাসপাতাল ভর্তি দোস্ত, তোমার সহায়তা করো দুই একটা দিয়ে।
কি কস বন্ধু?
টাকা নাই।
ওই আবার ছিটারি করতেছে, ওই আবার ছিটারি করতেছে।
তুই এতদিন কিপটা মনে করে কি করলি তুই? টাকা কই? তোর মা এখন অসুস্থ, তুই
আজকে কাকি অসুস্থ, আজকে ডাক্তার দেখাইতে পারতে আসো না বন্ধু।
কত লাগবে, কত টাকা লাগবে কইছি?
আল্লাহ মনে আমার পরীক্ষা লইতেছে। 60,000।
60,000
মানে আমগো তো টাকা নাই, আমগো তো বন্ধু, কি করবো মানে কিছু করতে হইব না।
এখন পারি
একটা তো ব্যবস্থা করতে।
যাক দোস্ত, তোমার সাহায্য করো
আচ্ছা কাটতে কত আছে দিয়ে দে। মার ব্যাপার তো বন্ধু অনেক অবিশ্বাস করে লাভ নাই।
আমার আমার
তো 60,000 তো নাই বন্ধু, আমগো 5-10 হাজার টাকার মতো হইছে আমগো এই দুজনে সবার। আমগো তো বুঝছো বন্ধু টাকা থাকে না।
দে দোস্ত, এই দিয়ে মিলে টিলে চলতে দোস্ত।
মানে এটা
বন্ধু কাকিরে ডাক্তার দেখাইস, ভালো ডাক্তার বন্ধু, আর সুস্থ হইলে আমাকে
দোস্ত
বাটপারি না করিস না, ঠিক মতো
যাই না দোস্ত,
জানাস বন্ধু।
ডাক্তার যাই,
যাই
সব তো প্রকৃত বন্ধু।
বুঝছো?
দোস্ত, যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, কাকিরে ডাক্তার দেখাইস করলাম বন্ধু।
আজকে বন্ধু করছিলাম
যা তাড়াতাড়ি বাসায় যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আমরা আমু।
আমরা কি এখন আমু?
লাগবো না, বাসায় বাসায় দেখতে আইস।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কবে নিয়ে আসবি?
আচ্ছা আচ্ছা, তোরা
আয় আমরা এখন
না দেই আবার কিছু টাকা নেই, আমরা গিয়া বাসাতে যদি আরো কিছু টাকা থাকে অলরেডি আইনা দিই।
হ্যাঁ হসপিটাল যাই।
আমার এটা কেমন সন্দেহ লাগতেছে, ওই মনে হয়
সামনে চলেন, সামনে চলেন, সামনে।
শালা গো বোকা আবারও বানাইলাম, সেদিনকে বানাই দিছি একটা, এটা তো গেছি গিয়া ইয়ের দেশে, হাসিনার দেশে। আরে এখন এইটা বোকা বানাইলাম দুইবার, ভালো হয়েছে না? আমার তো লাভ।
বন্ধু ওই না কাকি
এনে বলো অসুস্থ।
ওই তো হেই কইলো লত লত এই কাকি তাই।
আয় তো
কাকি কি অবস্থা, কেমন আছে?
আপনি না বলো অসুস্থ, মুলাই কইলো।
এ গোলামের ভূত, তোর কোন কিনা কইছে আমি অসুস্থ?
আপনি ছেলে তো কইছে মুলাই।
তো টাকা লেগে গেছে আমার।
কাকি আপনার পোলায় আমগর থেকে 15,000 টাকা নিছে, আমরা সব বন্ধুরা দিছি, এখন আপনি কেমন আমগো টাকা দিবেন?
হ্যাঁ।
দেখ
সব খুলেছে তোরা, তোরা আসল চল রাখি আকি আপনার কি করবো বলেছি কাকি আম তোরা আমার পোলা নষ্ট করছো, তোরা তাহা নিবি তাহা আমার ডাইনে দাঁড়ো তোরা নাকি আহা নিবি।
কাকি আগে শুনেন কাকি।
গোলামের ভূতের আমার পোলা দাম দেখাবি খাওয়া মা তো জন্মের খাও না। তুই দেখো আমার পোলা দাম তা খাইতে নেই, তোরা খাবি না? খাওয়া মানে তোরা আসছি আবার।
আর জীবনে ওই কিপটে মুলার পিছে লাগবো না, কান আমি আবুলের কই দেবো যার জীবনে যাতে কিপটে মুলার পিছে না লাগে, নাহলে আমাকে না কপাল খারাপ আর হইবে।
জীবনে
হ্যাঁ বন্ধু,
মোবাইল গেছে, টাহাও গেছে, ওই যে চালাক, ওর উপরে অতি চালাক করতে চাই আজকে গলায় ধরে, মোবাইলও গেছে, টাহাও গেছে বন্ধু।
সব গেছে।
হ্যাঁ বন্ধু,
বন্ধু শিক্ষা পাইছি বন্ধু।
জনমের শিক্ষা হয়ে গেছে।
জনমের শিক্ষা পাইলাম আমরা।